সো বাসায় বসে বসে ক্লান্ত, তাই সিদ্ধান্ত নিলাম আজকের মাগরিবের নামাজটা আজকে মডেল মসজিদে পড়ব। যেহেতু আমার বাসা থেকে মাত্র পাঁচ থেকে সাত মিনিটের পথ, সো মানে খুব কাছেই। সো আজকে সিদ্ধান্ত নিলাম একটু আগে আগে যেই আপনাদের এই মসজিদটা টোটালি ভিডিও করে একটু দেখাই। আর যেহেতু মাগরিবের নামাজটা এখানেই পড়ব, তা উদ্দেশ্য কিন্তু দুইটা। সো আকাশে কিন্তু চরম আকারে মেঘ করেছে, আপনারা হয়তো দেখতে পারতেছেন প্রচুর পরিমাণ মেঘ করেছে। আর মসজিদের উপরে আমি উঠে গেলাম, দেখুন মসজিদের এখান থেকে কিন্তু পুরো ভিউটা অসম্ভব সুন্দর। হুম, আপনারা দেখতে পারতেছেন কিনা, চমৎকার কিন্তু আশেপাশের দৃশ্যগুলো, টোটাল মসজিদটা দেখতে অনেক সুন্দর। হ্যাঁ, সারা বাংলাদেশে যেহেতু প্রত্যেক জেলায় উপজেলায় এই মডেল মসজিদ নির্মাণ হচ্ছে, যেহেতু আমরা যশোরেই থাকি, সো আমাদের যশোরের মডেল মসজিদ এইটা। সো আমি এখানে প্রায় নামাজ পড়ি। সো যেহেতু বর্ষাকাল, বাসা থেকে তেমন একটা দূরে আসা হয় না, অর্থাৎ নামাজ পড়তে এলাকারই মসজিদে নামাজ পড়া হয়। সো আজকে একটু ভালো লাগতেছিল না, তাই মনে হলো যে একটু মাগরিবের নামাজটা এখানেই পড়বো। সো ভিতরে আমরা প্রবেশ করে দেখাবো যে আসলে মডেল মসজিদের কার্যক্রমটা কত দূর আর কত দূর পর্যন্ত এখন পর্যন্ত নির্মাণ হয়েছে। যেহেতু এখনও এর টোটালি নির্মাণ কমপ্লিট হয়নি, অর্থাৎ অনেক কাজ এখনো বাকি আছে। এখান থেকে ভিউটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখুন আকাশে কিন্তু মেঘ। আর যেহেতু আমি মাগরিবের নামাজ শেষ করে বাসায় ফিরতে ফিরতে বৃষ্টি হচ্ছিল অলরেডি, আর এখনও বৃষ্টি চলতেছে যখন আমি এই ভিডিওটার ভয়েস রেকর্ডিং করতেছি। সো বেশি কথা না বলে আমরা ভিতরে ঢুকি। দেখুন বাম পাশে ডান পাশে দুই পাশেই কিন্তু উজুখানা। হ্যাঁ, এইটা উজুখানা, ঠিক এই পাশে যেটা আছে সেটাও কিন্তু উজুখানা। আর চমৎকার, এখানে অনেকে এসে যখন প্রচুর ভিড় থাকে এখানেও কিন্তু নামাজ পড়ে মানুষ। সো আমরা ভিতরে প্রবেশ করব। সো ভিতরে দেখুন কি সুন্দর, মানে ভিতরের পরিবেশটা অসম্ভব সুন্দর। ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে বলতে পারতেছি না, বাট প্রচুর পরিমাণ মানে মানুষ যখন হয় তখনও কিন্তু ভিতরে প্রচুর পরিমাণ ঠান্ডায় থাকে, কারণ এখানে বড় বড় মানে হাই প্রোফাইল এসি লাগানো রয়েছে, যার কারণে ভিতরটা প্রচণ্ড পরিমাণ ঠান্ডা থাকে আর খুব ভালো লাগে। এখানে নামাজ পড়তে আমি সাধারণত জুম্মার নামাজটাই বেশি পড়া হয়, আর অন্যান্য নামাজটা যখন আমার ভালো না লাগে তখন আমি একা একা এখানে চলে আসি একটু নামাজ পড়ার জন্য। সো আপনারা যারা নামাজ পড়তে ইচ্ছুক বা নামাজ পড়েন তাদের জন্য অবশ্যই মসজিদ একটা ভালোবাসার জায়গা, সেখানে আমরা মাঝে মধ্যেই সময় কাটাবো, এটাই হচ্ছে মুসলমানের ধর্ম আসলে। সো আমি কিন্তু আপনাদের এই মসজিদটা খুব ভালো করে দেখাচ্ছি। সো হয়তোবা আপনাদের অনেকেরই ভালো লাগবে, অনেকের নাও পছন্দ হতে পারে, কিন্তু তাতে কি হয়েছে, এটা তো আমাদের মসজিদ। সো এখন আমরা দেখলাম, সো এখন আমরা মসজিদ থেকে বের হব। সো এটা হচ্ছে মেইন দরজা, যেহেতু অনেকগুলো দরজা থাকে কিন্তু এটা হচ্ছে মাঝখানে থাকে। সো এটা আমরা বের হচ্ছি। দেখুন বের হতে গিয়ে কিন্তু এটা এইভাবেই দেখা যায়। সো চমৎকারভাবে কিন্তু আশেপাশের পরিবেশ, আর যেহেতু এটা নিলিবিলি এলাকা, সো আমার কিন্তু খুব ভালোই লাগে এই মসজিদে প্রায় নামাজ পড়তে। সো।